পর্তুগালের রাজধানী লিসবন থেকে মাত্র ২৫ কিলোমিটারের দূরত্ব অবস্থিত সিন্ট্রা এক ঐতিহাসিক শহর। এটি কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। সিন্ট্রা হল স্থাপত্য, ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন, যা শতাব্দী ধরে পর্তুগালের রাজপরিবার এবং শিল্পীদের আকর্ষণ করেছে। তথ্যবিশ্বের আজকের এই পর্বে আমরা সিন্ট্রার প্রতিটি গুরুত্বপূর্ণ স্থান, তার ইতিহাস এবং স্থাপত্য শৈলী নিয়ে বিস্তারিত আলোচনা করব। সিন্ট্রার অন্যতম প্রধান আকর্ষণ হল পেনা প্যালেস। এটি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থিত এবং রোমান্টিক স্থাপত্যের এক বিশাল উদাহরণ। প্রাসাদটি মূলত একটি পুরানো মাঠের ধ্বংসাবশেষের উপর নির্মিত হয়েছিল। রাজা দ্বিতীয় ফার্ডিনান্ড এটিকে তার গ্রীষ্মকালীন আবাস হিসেবে তৈরি করেন। এর স্থাপত্য শৈলীতে নিওগথিক, নিও ইসলামিক এবং নিও রেনেসাঁ শৈলীর মিশ্রণ দেখা যায়। প্রাসাদটির উজ্জ্বল রং এবং চারপাশে অবস্থিত বিশাল উদ্যান একে এক বিশেষ মর্যাদা দিয়েছে। সিন্ট্রার ন্যাশনাল প্যালেস শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এটি তার দুটি বিশাল শঙ্কু আকৃতির চিমনি দিয়ে সহজেই চেনা যায়। এটি পর্তুগালের সবচেয়ে সুরক্ষিত এবং সেরা সংরক্ষিত মধ্যযুগীয় রাজকীয় প্রাসাদগুলোর মধ্যে অন্যতম। প্রায়শই এখানে রাজপরিবারের সদস্যরা থাকতেন এবং এটি তার আকর্ষণীয় শোয়ারুম এবং ম্যাকপাই রুমের জন্য বিখ্যাত। এটি পঞ্চদশ শতক থেকে ১৯ শতক পর্যন্ত রাজকীয় বাসভবন হিসেবে ব্যবহার করা হয়েছে। মুরিশ ক্যাসেল এটি প্রাচীন সামরিক দুর্গ, যা অষ্টম থেকে নবম শতকে এই অঞ্চলে শাসন করা মুসলিমরা নির্মাণ করেছিল। সিন্ট্রা পর্বতমালার উঁচু স্থানে অবস্থিত এই দুর্গের প্রধান আকর্ষণ হল এর বিশাল পাথরের দেয়াল এবং টাওয়ারগুলো। এটি সামরিক প্রতিরক্ষার জন্য তৈরি করা হয়েছিল। এই দুর্গের দেয়ালের উপর দিয়ে হাঁটার সময় পুরো সিন্ট্রার এক অসাধারণ মনোরম দৃশ্য দেখা যায়। সিন্ট্রার সবচেয়ে রহস্যময় স্থান হল কুইন্টা দা রেগালেইরা। এই স্থানটি তার সুবিশাল বাগান, ভূগর্ভস্থ সুড়ঙ্গ এবং ইনসুলেশন ওয়েলের জন্য বিখ্যাত। এই ওয়েলটি একটি গভীর কুয়ার মতো দেখতে, যেখানে সর্পিল সিঁড়ি নিচে নেমে গেছে। এর স্থাপত্যে মশানিক এবং টেম্পলারদের মতো গোপন সাম্রাজ্যের বিভিন্ন প্রতীক ব্যবহার করা হয়েছে।
এটি একসময় পর্তুগালের বিখ্যাত ধনী ব্যবসায়ী অ্যান্টনিও অ্যাগস্টো এর মালিকানাধীন ছিল, যিনি তার ব্যক্তিগত বিশ্বাস ও দর্শন নিয়ে এটা সাজিয়েছিলেন। সিন্ট্রা শুধু রাজকীয় প্রাসাদেই সীমাবদ্ধ নয়, এখানকার প্রাকৃতিক সৌন্দর্যও সমানভাবে মুগ্ধ করে। শহরটি সিন্ট্রা ক্যাসকাইস ন্যাচারাল পার্কের মধ্যে অবস্থিত। সিন্ট্রা থেকে কিছুটা দূরে অবস্থিত মনসেরেট প্যালেস তার স্থাপত্য বৈচিত্র্যের জন্য বিখ্যাত, যেখানে ইসলামিক, গথিক এবং ভারতীয় শৈলীর এক অনন্য মিশ্রণ ঘটেছে। এখানকার বাগানটিও খুব সুন্দর এবং পরিপাটি, যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্তের উদ্ভিদ এবং গাছপালা সংগ্রহ করা হয়েছে। সিন্ট্রার আরেক আকর্ষণ হল Chalet of the Countess of the Adela, যা একটি সুন্দর এবং ছোট কাঠের বাড়ি। এটি রোমান্টিক স্থাপত্যের এক চমৎকার উদাহরণ। সিন্ট্রার স্থানীয় একটি বিখ্যাত মিষ্টি হল ট্রাভেসেরোস দে সিন্ট্রা, যা পর্যটকদের মধ্যে খুবই জনপ্রিয়। লর্ড বাইরনের মতো বিখ্যাত কবি ও লেখকরা সিন্ট্রার সৌন্দর্যে মুগ্ধ হয়ে এখানকার প্রশংসা করেছেন। লিসবন থেকে ট্রেনে করে সহজেই সিন্ট্রায় পৌঁছানো যায়। লিসবনের রেসিও স্টেশন থেকে ট্রেনে যেতে প্রায় 40 মিনিট সময় লাগে। সিন্ট্রা শহরে ঘোরার জন্য পর্যটকদের জন্য 434 নম্বর বাস এবং টুকটুকের ব্যবস্থা আছে, তবে এর অনেক আকর্ষণ পায়ে হেঁটেই ঘুরে দেখা সম্ভব। গাড়ি নিয়ে সিন্ট্রায় যাওয়া খুব একটা সুবিধাজনক নয়, কারণ রাস্তার জায়গাগুলো খুব সংকীর্ণ এবং পার্কিংয়ে সমস্যা রয়েছে। ভালো অভিজ্ঞতা পাওয়ার জন্য পর্যটকদের আগে থেকে পরিকল্পনা করা উচিত। সিন্ট্রা শুধু পর্তুগিজ রাজপরিবারের জন্যই নয়, এটি প্রকৃতিপ্রেমী, ইতিহাসপ্রেমী এবং অ্যাডভেঞ্চার সন্ধানকারীদের জন্য এক আদর্শ স্থান। সিন্ট্রা শুধুমাত্র একটি শহর নয়, এটি জীবন্ত ইতিহাস। এই স্থানটি মানুষের তৈরি স্থাপত্য প্রকৃতির সঙ্গে মিশে এক নতুন রূপ ধারণ করেছে। এই রহস্যময় সুড়ঙ্গ থেকে শুরু করে রঙিন প্রাসাদ পর্যন্ত প্রতিটি অংশ আপনাকে মুগ্ধ করবে।